গতকালকে রাত্রে থেকে ব্লগটা শুরু করতেছি। তিন বাবা ছেলে মিলে বাজারে গেছিল, তো আমি তো ভেবেছিলাম যে পুরো বাজারটাই নিয়ে চলে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকালকে রাত্র থেকে আমি ব্লগটা শুরু করতেছি। তোরা তিনজনে মিলে আর কি একসাথে বাজারে গেছিলো, তখন হয়তো বা রাত্র 8টা 9টা বাজে। তো আমি ভেবেছিলাম তো পুরো বাজারটাই নিয়ে আসবে, তিনজনে যেহেতু গেছে। তো দেখি যে পরে কিছু তরকারি আর আলু নিয়ে আসছে, আর মাছ গোস্ট কিছুই ওরকম পায় নাই। তো লাস্টে একটা মুরগি পেয়েছে, তো মুরগিটাও ছোট, বড় মুরগি ছিল না। তো কালকে আর কি বাজারে সকালে যেতে পারিনি, কারণ ওর বাবার বন্ধুর মা মারা গেছে, তো ওইখানে গেছিলো, এই জন্য সকালে আর কি বাজার করতে যেতে পারেনি। তো রাত্রে গেছে, তো ওরকম কিছুই পায়নি, যা পেয়েছে তাই নিয়ে আসছে, কিছু করার নাই। তো যা আছে এই দিয়েই আর কি চলতে হবে এই সপ্তাহ, দেখা যায় আবার যদি ফাঁকে সময় পায় তাহলে হয়তো বাজারটা আনা হবে। তো এখানে পটল নিয়ে আসছিল, আর হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স, তারপর হচ্ছে কিছু বেগুন, আর হচ্ছে কাঁকরোল, আর টমেটো, আর হচ্ছে আলু শেষ হয়ে গেছিলো, আলু নিয়ে আসছে, আর একটা মুরগি নিয়ে আসছে। তো এইখানে হচ্ছে এটা পরের দিন সকালে আমি এইখানে কি কি রান্না করব এগুলো কিন্তু বের করে নিছি ফ্রিজ থেকে, কারণ সকালে উঠেই আর কি এইগুলো বের করে নেই যা যা রান্না করব। তো এখানে পটল আর হচ্ছে যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে ঢ্যাঁড়স, এগুলো বের করে নিচ্ছি। পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে কি ঢ্যাঁড়স ভাজি করব। আর ওইদিকে সব কিছু বের করে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে আমি সকালে নাস্তা বানাই। তো গতকালকে গরু গোস রান্না করা হয়েছিল, এখানে কিছু তরকারি রয়ে গেছে, তো ওইটা দিয়ে ভাবলাম যে সকালে নাস্তাটা বানাইনি, তাহলে ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর দরকার হলে ডিম পোস্ট করে নিব। তো এখানে আর কি এই যে পরোটা ভাজতেছি, আমি পরোটা বেলে নিছিলাম, তারপর হচ্ছে এখানে ভেজে নিতেছি। আর হচ্ছে গিয়ে সকালের নাস্তাটা, বিশেষ করে ঘরের নাস্তাটা সোয়ান বেশি পছন্দ করে। তো সময় যখন পাই তখন দেখা যায় যে বানানো হয়, আর না হলে বাইরের থেকেই কেনা হয় বেশি। তো পরোটাগুলো ভাজা হয়ে গেছে, আর আমি চা দিয়ে দিছিলাম চুলাতে। এখানে যে অল্প একটু তরকারি ছিল ওইটাও গরম করে নিছি। আর এখানে দুইটা ডিম পোস্ট করে নিতেছি, কারণ যেহেতু সিয়াম স্কুলে চলে গেছে, আমরা তিনজনে খাবো। তো আমি যেহেতু ডিম খাবো না, ওদের দুই বাবা ছেলের জন্য আর কি দুইটা ডিম পোস্ট করে নিলাম। তো এখানে দোনোটা ডিম ভেজে নেওয়ার পরে আর কি এখানে চাও আমি বসিয়ে দিছি। তো আজকে গুঁড়ো দুধ আর হচ্ছে যে লিকুইড দুধ দুইটা দিয়ে চা বানাইতেছি একবারে ঘন করে। তো এখানে ওর বাবাকে নাস্তা দিয়ে দেবো, সে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছে, তো এখন নাস্তা দিয়ে দিব তাকে। তো এখানে দুইটা পরোটা দিয়ে দিছি। তো দুইটা পরোটা যে উনি খাবে না, তারপর আর কি সুন্দরের জন্য যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি, সে একটা পরোটা খায় আর ডিমটাও পুরো খাবে না, সব সময় এরকমটা করে, হয়তো বা অর্ধেক খাবে।
তো ওকে নাস্তা দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে এই যে চা দিয়ে দিছি। চাটা কিন্তু যে উপরে সর জমে গেছে, অনেক মজা হয়েছিল আজকে চাটা, যেহেতু লিকুইড দুধ আর হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ মিশিয়ে চাটা বানানো হয়েছে। তো ওর বাবা চা খেয়ে চলে গেছে, এটা কিন্তু আমার চা। তো চা খেয়ে আমি যে নাস্তা খেয়েছিলাম সবাই মিলে আমরা, সেই থালাবাটিগুলো রয়ে গেছে। আর ইলিশ মাছ নামাতে ভুলে গেছিলাম, ওইটাও নামিয়ে এই যে ভিজিয়ে নিলাম। যেহেতু পটল দিয়ে রান্না করবো, পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে কিন্তু রান্না করলে ভালোই লাগে। আর ওর বাবার জন্য দেখা যায় যে আলাদা রান্না করতে হবে, কারণ তরকারি দিয়ে রান্না করলে ওর বাবা খেতে চায় না। তো মাছ ভিজিয়ে রেখে আমি এই যে ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিছিলাম, ওইগুলো কেটে নিছি। তারপর হচ্ছে থালাবাটিগুলো ধুয়ে নিছি। সব কিছু কিন্তু দেখানো সম্ভব না। আর আমার শরীরটাও কিন্তু বেশি একটা ভালো না, এখনও কিন্তু জ্বর ঠান্ডা কিছুই কমতেছে না। আপনারা হয়তো বা ভয়েসটা শুনলে আর কি বুঝতে পারবেন। খুব কষ্ট করে আর কি ভিডিওটা করতে হয়, আর একটা ভিডিও করতে কিন্তু আমাদের অনেকটা সময় চলে যায়, তারপরেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সেই কষ্টের দামটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন। যারা আমার পেজে নতুন আছেন, ইউটিউবের থেকে যারা দেখতেছেন নতুন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আর ভালো যদি লাগে তাহলে বেশি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা নতুন দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ যেটাই বলেন, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই কিন্তু ফলো করবেন আর শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো এখানে আমি ভাজিটা হয়ে গেছে। এখানে যে পটলটা আমি কেটে নিছিলাম ওইটা আর কি মাছ ভেজে নিছি আমি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। মাছ ভাজাটা শেয়ার করতে পারিনি, তো মাছ ভেজে নেওয়ার পরে আমি ওই তেলের ভিতরে পটল আর আলু হচ্ছে ভেজে নিছি একটু ভালো করে। আর গ্যাস চলে গেছে, আজকে এত খারাপ লাগতেছে আর কি, বারবার আর কি তরকারি কোটা বাছা করতেছি আর বারবার শুয়ে পড়তেছি যাইয়ে। তো রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, আর রান্না তো করতেই হবে যেহেতু লোক আছে ঘরে, বাচ্চারা আছে, তো এই জন্য কষ্ট হলেও রান্না করতে হবে। তো এখানে ওই যে পটল ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে যে মশলাটা কষিয়ে নেওয়ার পরে যে আলুটা আমি ভেজে নিয়েছিলাম ওইটা দেখা যায় কিনা একটু শক্ত থেকে যায়, এই জন্য মশলার সাথে এটাও একটু ভালো করে কষিয়ে নিতেছি। তো এখানে আলুটা কষিয়ে নেওয়ার পরে এখানে ভালো করে আমি কিন্তু আলুটা কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তার আগে আর কি একটু পটলটাও এটার সাথে কষিয়ে নিব। আর গ্যাস যেহেতু একবারে কম, এই জন্য পটলটা কিন্তু ভালো করে ভাজাও হয়নি, অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি পটলটা ভেজেছিলাম। তো আমার সব তরকারিগুলো আর কি কষানো হয়ে গেছে, এখন প্রয়োজন মতো আমি পানি দিয়ে দিব।
তো পানি দিয়ে পানিটা বলক আসার পরে কিন্তু মাছ দিয়ে দিয়েছিলাম। আর এখানে যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর ওর বাবার জন্য আলাদা করে তরকারি রান্না করে নিচ্ছি, আর আমাদের জন্য এই যে ইলিশ মাছ আর পটল দিয়ে রান্না করে নিচ্ছি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা নতুন যারা দেখতেছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আজকের আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।